আসসালামু আলাইকুম। আজকে মিরপুর ১০-এ হোপ মার্কেট ঘুরে আসলাম এবং কিছু ভিডিও করলাম। আসলে সব কিছু এই হোপ মার্কেটে পাওয়া যায়, যে মানে নিত্য প্রয়োজনীয় বলেন, আপনার যত দরকারি জিনিস বলেন, কাপড় চোপড় বলেন, জুতা স্যান্ডেল, মানে যত কিছু আছে আপনার প্রয়োজনীয়, মোবাইল বলেন, ইয়ারফোন বলেন, মোবাইলে যত দরকারি মানে জিনিস আছে সব এভরিথিং এই মার্কেটে পাওয়া যায়। তাই আমরা ঘুরে আসলাম, একটু দেখে আসলাম, সেই সাথে একটু ভিডিও করলাম আপনাদের জন্য এবং ভিডিওটা শেয়ার করলাম। আপনারা চাইলেই যে কোনো কিছু এখানে হোম মার্কেটেই পাবেন এবং ঘুরে আসতে পারেন। অবশ্য ঢাকা শহরে মার্কেটের অভাব নাই, তবু অনেক সময় দেখা যায় এই মার্কেট থেকে অনেকেই বাজার করে এবং সব ধরনের পণ্য এখানে পাওয়া যায়। এই জন্য আজকে এই যে হোম মার্কেটে ভিডিওটা করলাম আপনাদের জন্য, দেখবেন আর আপনাদের যা লাগে ওখান থেকেও কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। অবশ্য মার্কেটে দামের চেয়ে অনেক কম, এটা হচ্ছে কথা। মার্কেটে যে জিনিসটা আপনারা 1000 টাকা পাবেন, এখানে এটা 600 টাকায় পাবেন, সেম জিনিস, কিন্তু প্রায় 400-500 টাকা যা ডিফারেন্স থাকে দামের জন্য। সেই জন্য অনেকেই দেখি এই হোম মার্কেট থেকেই বাজার করে এবং হোম মার্কেটে যাই, বিশেষ করে স্টুডেন্টরা এবং মহিলারা সবাই প্রায়ই যায় এই হোম মার্কেটে। ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। না না, কিছু দেখা লাগবে। এটা হলো মিরপুর ১০-এর হোপ মার্কেটটা। সব কিছু পাওয়া যায় এখানে, আপনার যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়।
যেতেও পারবো না বাবা।
চল, এই তোমার মানিব্যাগ দেখবা? লাগবে।
এটা হলো হোপ মার্কেট, মিরপুর ১০-এ। এই যে ব্যবসায়ীরা দোকান খুলছে সবাই আস্তে আস্তে করে।
সত্যি আপনার ভাই বলতেছে, এই 10,000 আমি খুশবুর মারবা প্যাকেটে পড়লে।